বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন? হলাম আমার ঘরে আমি মেম্বার, পাড়ার মায়া চেয়ারম্যান। বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন? বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন? তাই বলছি বন্ধু, যা কিছু শেখার বিয়ের আগেই শিখে নিন, বিয়ের পরে কিছুতেই সম্ভব নয়। বিয়ের পরে গান শিখবেন, একটি হারমোনিয়াম অথবা একটি দোতারা নিয়ে পাঁচতলা অথবা গাছতলায় বসে গলাটা সারছেন, এমন সময় আপনার স্ত্রী পিছন থেকে এসে বলবে, ঘরে চাইলে খুদ নাই, বাচ্চার দুধ নাই, ঘরে চাইলে খুদ নাই, বাচ্চার দুধ নাই, পান খেতে চুন নাই, এক ফোঁটা নুন নাই, আমার যে তেল নাই, পায়ে স্যান্ডেল নাই, তোমার কি কোনো আক্কেল নাই? কত আর সহ্য হয় কানে বউয়ের এই জ্ঞান জ্ঞান, দাদা বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন, বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন? বিয়ের পরে স্ত্রীর কাছে যত কাজের কৈফিয়ত দিতে হয়, গোটা চাকরির জীবনে অফিসে বসের কাছে এত কৈফিয়ত দিতে হয় না। যেমন তাড়াতাড়ি গেলে কেন, দেরি করে এলে কেন, তাড়াতাড়ি গেলে কেন, দেরি করে এলে কেন, মুখখানা কালি কেন, পকেটটা খালি কেন, বিয়েটা করলে কেন, সংসার করলে কেন, চিন্তাটা আগে করলে না কেন? এত কেনের জবাব দিতে আমার ফুরায় বুদ্ধি জ্ঞান, দাদা বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন, বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন? হলাম আমার ঘরে আমি মেম্বার, হলাম আমার ঘরে আমি মেম্বার, পড়ার মাইয়া চেয়ারম্যান। বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন, বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন?
বিয়ের আগে যে ডায়েরিতে প্রেমপত্র অথবা প্রেমের কবিতা লিখতেন, বিয়ের পরে সেই ডায়েরিতেই লিখতে হবে ডালডাগি আটা চিনি লবঙ্গ দারচিনি, ডালডাগি আটা চিনি লবঙ্গ দারচিনি, গোস্ত চাল আদা জিরা পেঁয়াজের রসুন ক্ষীরা, এসব লিখতে হবে। এখানেই শেষ নয়, এরপরে রয়েছে হাজারো রকমের বায়না, যেমন বেনারসি শাড়ি দাও মারুতি গাড়ি দাও, বেনারসি শাড়ি দাও মারুতি গাড়ি দাও, গুলশানে বাড়ি দাও, আমেরিকায় পাড়ি দাও, টাকার পাহাড় দাও, চাইনিজ আহার দাও, সংসারে সুখের পাহাড় দাও। এত বায়না শুই নাই আমি, এত বায়না শুই নাই আমি, পরে হইয়া জ্ঞান রে দাদা বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন, বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন। হলাম আমার ঘরে আমি মেম্বার, হলাম আমার ঘরে আমি মেম্বার, পরার মাইয়া চেয়ারম্যান, বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন, বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন, বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন, বিয়া করলাম কেন রে দাদা, বিয়া করলাম কেন।